হ্যালো আমার ছোট ছোট বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখবার জন্য। তো আজকে আলোচনার বিষয় হলো Class 3 যে পরিবেশ তোমাদের বইটা আছে সে পৃষ্ঠা নম্বর 3 পৃষ্ঠাতে আমরা পড়বো শরীর অধ্যায় দিয়ে, ঠিক আছে? তো দেখো বলছে এখানে কি ঠিকঠাক খেলা আর ঠিক মতন শোনা। এবার আমরা স্টার্ট করি, ঠিক আছে? রিনা বলল, দিদি গতকাল আমরা কিন্তু কবাডি খেলেছি। আমিনা বলল, ওর দম খুব, ও যে দলে থাকে তারাই জেতে। তার মানে দম খুব, তারাই তো জিতবে। তাহলে এখানে একটা কিন্তু শর্ট কোশ্চেন হবে, কোন খেলায় খুব দমের প্রয়োজন হয়? উত্তর, কবাডির খেলায় খুব দমের প্রয়োজন হয়, ঠিক আছে? সীমা বলল, ও মিনমিন করে কবাডি কবাডি বলে, শোনা যায় না, দম নিয়ে নিচ্ছে কিনা বোঝা যায় না, ঠিক আছে ছোট্ট বন্ধুরা? বিশু হেসে বলল, এই নিয়ে খুব ঝগড়া হয়। সীমা বলে, তুই দম নিয়েছিস, রিনা মানে না। মানে সীমা বলছে তুই দম নিয়েছিস তাই তুই জিততে পারিস, কিন্তু সীমা কিন্তু মানে না। রিনা বলল, অন্যরাও তো বলে না, ও কম শোনে, তাহলে আমি কি করব? বলছে অন্যরা তো কিছু বলছে না, তো বলছে ওরা তো কম শুনছে, তাই আমি কি করব? তা এইখানে দেখো কিন্তু একটা প্রশ্ন হবে কীরকম, যে কবাডি খেলায় জোরে জোরে কি বলতে হয়? তোমরা সবাই জানো উত্তর, কবাডির কথাটি জোরে বলতে হয়, ঠিক আছে? দিদিমণি জানতে চাইলেন কি কারণে কানে শোনা অসুবিধা হয়। দিলীপ বলল, কান বুজে গেলে শুনতে অসুবিধা হয়। তা এখানে মনে হচ্ছে আমার একটা প্রশ্ন হতে পারে, হ্যাঁ প্রশ্নটা হবে কি কারণে কানে শুনতে অসুবিধা হয়, যদি বা এখানে দেওয়া আছে। উত্তর, কান বুজে গেলে শুনতে অসুবিধা হয়। কানে ময়লা জমার কথা বলছো তো? নিশা বলল, হ্যাঁ দিদি, কানে খোল জমে কান বুজে যায়। তাহলে কানে খোল জমেও কান বুজে যায়। তাহলে এটাও কিন্তু একটা তোমাদের, এর জন্য তোমাদের এখান থেকে আমি জানি এখানে রয়েছে, কিন্তু তুলে তুলে যদি আমি শর্ট কোশ্চেন কেন তোমাদের করেছি, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। তো এখানে হবে কি কারণে, কি কারণে কান বুঝে যায়? উত্তর, কানে ময়লা বা খোল জমলে কি কান বুঝে যায়, ঠিক আছে? ঠিক বলেছ, কান পরিষ্কার করতে হয়, তবে সাবধানে করতে হয়। বলে কান পরিষ্কার করতে হয়, সাবধানে করতে হয়। কানের ভেতরে একটা পাতলা পর্দা আছে কোথাও, বলছে কানের ভেতরে একটা পাতলা পর্দা আছে, তা বলছে কোথায়, দেখা যায় না তো। বলছে কোথায় দেখা যায় না তো, তাহলে একটু ভেতরে আছে, তাতে আঘাত লাগলে খুব মুশকিল। তো এখানে ছোট্ট বন্ধু কিন্তু একটা প্রশ্ন হবে, কানের প্রশ্ন, কানের ভেতর পাতলা জিনিসটাকে কি বলে? উত্তর, কানের পর্দা বলে, ঠিক আছে? এই যে পাতলা জিনিসটাকে কি বলা হয়? পর্দা বলা হয়।
তো দেখো ছোট্ট বন্ধুরা, এখানে একটা প্রশ্ন হবে, ঠিক আছে, যে এখানে একটা প্রশ্ন হবে যে কানের ময়লা কেন সাবধানে পরিষ্কার করতে হয়? যে বলছে সাবধানে করতে হয়, এই যে এখান থেকে, ঠিক আছে, সাবধানে করতে হয়। উত্তর, কানের ভেতর থাকা পাতলা পর্দায় আঘাত লাগলে কি হবে? যে আঘাত লাগলে কি হবে? কানে ক্ষতি হবে। তাহলে হয়ে গেল। আর একটা প্রশ্ন, দিলীপ বলল আমার দাদু আমার কান পরিষ্কার করে দেয়, ভালো করেন। কানের ময়লা পরিষ্কার করার বড়দের সাহায্য নেওয়া ভালো। ছোটো বন্ধুরা, এখানে কিন্তু আর একটা প্রশ্ন হবে, কানের ময়লা পরিষ্কার করতে কাদের সাহায্য নেওয়া ভালো? উত্তর, কানের ময়লা পরিষ্কার করতে বড়দের সাহায্য নেওয়া ভালো। ছোটো ছোটো প্রশ্ন করে তোমাদের আমি সুবিধা হয় পড়তে, তার জন্য তোমাদেরকে আমি শর্ট কোশ্চেন করে দিলাম। তো আমরা চটপট ছকে চলে আসবো। তো দেখো বন্ধুরা, আমরা ছকে চলে এসেছি। কিভাবে কি করো, কি করলে কি হয় নিচে লেখো বলছে। শরীরে কোন অংশ দিয়ে আমরা শ্বাস নিই, এটা কিন্তু একটা প্রশ্ন হতে পারে। শরীরে কোন অংশ দিয়ে আমরা শ্বাস নিই? উত্তর হবে নাক দিয়ে আমরা শ্বাস নিই। আচ্ছা, শ্বাস নিলে শরীরে কোন অংশ ফুলে ওঠে? এগুলো কিন্তু সব প্রশ্নই আছে, ঠিক আছে। উত্তর হবে শ্বাস নিলে আমাদের শরীরে বক্ষদেশ বা বুক, যে কোনো একটা তোমরা লিখতে পারো, ফুলে ওঠে, ঠিক আছে। কথা বলার সময় শরীরে কোন অঙ্গ কাজ করে? তো উত্তর এখানে এটা হবে ছকের মধ্যে, কথা বলার সময় মুখমণ্ডল কাজ করে, আমরা মুখটা দিতে কথা বলি। কান ছাড়া মুখের আর কোথায় কোথায় নোংরা জমে? এগুলো কিন্তু সব প্রশ্ন আছে। উত্তর, কান ছাড়া মুখমণ্ডলে নাকে নোংরা জমে, মুখমণ্ডলে নাকে নোংরা জমে, তাই তো? নাক পরিষ্কার করি তো আমরা। তো এই হলো ছোটো বন্ধুরা তোমাদের পড়াশোনা। তো যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।